আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি আমার কোনো কথা বলো না, টলমল জলটুকু ফেলো না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি আমি দুজনে হব না গো পার, আসুক না মেঘ যত উঠুক না ঝড়। তুমি আমি দুজনে হব না গো পার, আসুক না মেঘ যত উঠুক না ঝড়। তুমি এমন কোনো চিঠি লেখো না, যে চিঠিতে আমায় দেবে বেদনা। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
পথে যেতে যেতে করি যদি ভুল, তোমার দুহাত ধরে খুঁজে দেব ফুল। পথে যেতে যেতে করি যদি ভুল, তোমার দুহাত ধরে খুঁজে দেব ফুল। তুমি এমন কোনো কথা বলো না, টলমল জলটুকু ফেলো না গো। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি অমন কোনো কথা বলো না, টলমল জলটুকু ফেলো না গো। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
আমরা এখন কি করবো বলো দুঃখবতী, বলো? আমাদের মুর্শিদের আমরা সেবা দিতে পারবো না।
স্বামী গো, তুমি তোমার চাচার বাড়ি গিয়েছিলে, সেখান থেকেও খালি হাতে ফিরেছো।
হ্যাঁ গো দুঃখবতী।
আমি আমার মায়ের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকেও লাঠি ঝাঁটা আঘাত খেয়ে বাড়ি এসেছি। তাই শোনো না, আজ আমার মুর্শিদ আমার ঘর অনাহারে বসে আছে।
হ্যাঁ গো দুঃখবতী।
আমরা এখন পর্যন্ত মুর্শিদের সেবা দিতে পারিনি গো।
না গো,
তাই শোনো না স্বামী, চলো না আমরা দুজন মিলে নগরে নগরে ভিক্ষা করি, ওই ভিক্ষার পয়সা দিয়ে আজ মুর্শিদ সেবা দেব।
বলো। ওগো দুঃখবতী, দুঃখবতী, আমি কোনোদিন এত কষ্ট তো ভিক্ষা করিনি। আজ আমি মুর্শিদের সেবা দেওয়ার জন্য আজ তুমি যখন বলছো আজ ভিক্ষা করবো, আমি তোমাকে বাধা দেব না, আমি তোমাকে বাধা দেব না।
স্বামী গো,
তোকে দুঃখবতী, আজ তোমাকে হুকুম দিলাম দুঃখবতী, আজ তুমি নগরে নগরে ভিক্ষা করে আমি কেমন করবো? আমাদের এই মুর্শিদের সেবা দিতে হবে, আমাদের তিনটি ছেলে অনাহারে দিন কাটাচ্ছে, তাদেরকে চালাতে হবে। দুঃখবতী, তুমি যাও, তুমি যাও ওই নগরবাসীর কাছ থেকে আজ তুমি ভিক্ষা করে নিয়ে আসো দুঃখবতী।
স্বামী গো, বেশ, আজ তুমি আমাকে ভিক্ষা থালাখানা হাতে ধরিয়ে দাও, আমি যাব ওই নগরে নগরে ভিক্ষা করতে।
ঠিক আছে দুঃখবতী, আজ তোমার হাতে আজ আমি ভিক্ষার থালা তুলে দিলাম। এই ভিক্ষার থালা নিয়ে তুমি চলে যাও ওই গ্রামবাসীর কাছে। ওই গ্রামবাসীর কাছে যে তুমি গ্রাম ভাইদের, বোনেদের, মায়েদের কাছে তুমি হাতে পায়ে ধরে আজ মুর্শিদের সেবা দেওয়ার জন্য তুমি যেভাবে হোক তুমি ভিক্ষা করে আবার তুমি বাড়ি ফিরে আসো দুঃখবতী, আবার তুমি বাড়ি ফিরে।
বেশ, ওগো মায়েরা, ওগো বাবারা, ভাইরা, আমার জন্যে নয়, আমার স্বামীর জন্যেও নয়, আমার তিনখানি সন্তানের জন্য নয় গো। আজ আমার ঘরে আমার মুর্শিদ এসেছে তাদের সেবা দেওয়ার জন্য। আমরা শত চেষ্টা করেও আমি সম্বল জোগাতে পারিনি, তাই তোমাদের দরবারে আমি ভিক্ষার জন্য হাত বাড়িয়েছি। আমাকে তোমরা দয়া করে কিছু ভিক্ষা দাও গো। যে ভিক্ষার পয়সা দিয়ে আমরা মুর্শিদের সেবা দেব। ওরে ভিক্ষা গো ও ভাই গো ভিখারিরা মারে ভিক্ষা ভিখারি ও ভাই গো ভিখারিরা মারে।
কে আছে দেখা I go ভিখারি আমারে। দয়া করে দিবে ভিক্ষা, ওই না হতভাগী হাতে নগরবাসী ভিক্ষা দে আমারে। কোথায় যাব কি করিব, ওই না তাই বলো আমারে। নগরবাসী ভিক্ষা দে আমারে। হতভাগী আমি নারী, ওই না আমার কেহ নাই। নগরবাসী ভিক্ষা দে আমারে। দয়া করে দিবে ভিক্ষা, ওই না হতভাগী হাতে।
তাই আমাকে আমি স্বামী ভিক্ষা দিয়েছি। আজ এই ভিক্ষার।